আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা অবশ্য গত মাসের ভিডিও, বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন থেকে আসলে সময় সুযোগ হচ্ছে না, আমার শরীরটা তেমন একটা ভালো না, এই জন্য দেওয়া হয়নি ভিডিওটা, অনেক দেরি হয়ে গেছে। এটা গত মাসের ভিডিও, গত মাসে ছিল আমাদের বিবাহবার্ষিকী। আমরা যাচ্ছিলাম একটু বাইরে খাওয়া দাওয়া করার জন্য, রিক্সায় করে যাচ্ছিলাম। বিবাহবার্ষিকী আমার কাছে মনে হয় যে একটা সংখ্যা মাত্র, আসল ব্যাপারটা হচ্ছে স্বামী স্ত্রী দুইজনের মধ্যে আসল বোঝাপড়া। যদি দুজন দুজনকে বুঝতে পারে স্বামী কী চায় স্ত্রী কী চায়, তাহলেই কিন্তু সংসার জীবনটা অনেক সুখের হয়। আর যখনই একজন আরেকজনের প্রতি বিশ্বাস থাকে না, বোঝাপড়াটা কম থাকে, তখনই কিন্তু সংসারটা তেমন সুখের হয় না। আমরা একটু হেঁটে হেঁটে দেখছিলাম, যেখানে আগারগাঁও আসছিলাম আমরা, আগারগাঁয়ে ভাইরাল কেকের যেই দোকান হয়েছিল, ভাইরাল হয়েছিল যে কেক, ওটা দেখছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন আসলে ছিল না, এমনিতে অনেক অন্য অন্য দোকান ছিল। আমরা দেখ হেঁটে হেঁটে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম, এই আর কি। আর এরপরে আমার হাজব্যান্ড বলছিল কি খাবে, পরে আসলে ভাবলাম যে অনেকদিন পিৎজা খাওয়া হয় না, তারপরে আমরা পিৎজা খেলাম, পিৎজা খেতে গেলাম, পিৎজা অর্ডার দিয়েছিলাম। আর স্বামী স্ত্রীর মধ্যে মিলবন্ধনটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, এটাই আমার কাছে সবার আগে মনে হয়। আর স্বামী বাইরে কাজ করে, স্ত্রী বাসায় কাজ করে, সন্তানদের দেখাশোনা করে, সন্তানের পড়াশোনার খোঁজখবর নেয়, ওটাও দেখাশোনা করে। কিন্তু স্বামী যদি বাইরে থেকে এসে বলে তুমি কি করো সারাদিন বাসায় বসে থাকো, তাহলে তার ওইখানে আর শান্তি আসে না, শান্তি বজায় থাকে না। কিন্তু যখন স্বামী বলবে যে তুমিও বাসায় কাজ করো আমিও করি, দুজনেরই কষ্টের সংসার, কষ্টের মাধ্যমে কিন্তু সংসারটা সুখের হয়। তাই দুইজনের এটা বুঝতে হবে, এই আর কি। আর আমি আর আমার কাছে যেটা মনে হয় যে সাংসারিক জীবনে চাহিদা যত কম হবে ওই সংসারটা সুখের হবে তত বেশি। আর চাহিদা বেশি হলে কিন্তু অশান্তিটা বেশি আসে। চাহিদা যত কম থাকবে আপনার, ততই কিন্তু আপনি সুখী হবেন। আর যতই চুপচাপ থাকবেন, সব কথায় উত্তর না দিবেন, ততই কিন্তু সুখী হবেন। এখানে আমার হাজব্যান্ড আমার জন্য দুইটা শাড়ি এনেছিল, হাফ সিল্কের শাড়ি, একটা হলুদ কালার, একটা বেগুনি কালারের মধ্যে। আর আমার মেয়ে আমাকে এই দুই জোড়া চুড়ি, সিটি গোল্ডের চুড়ি গিফট করেছিল, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ছোট্ট একটা ভিডিও, আশা করব একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর আমার মতো কার কেমন কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।